আসসালামু আলাইকুম। আজকে আমরা সুন্দর একটি পাখি পাইছি। আজকে দুই তিন দিন হয়েছে আমাদের কাছে রাখছি, কিন্তু এটার আম্মু এটাকে প্রতিদিন এসে খাবার খাওয়াইতো। তো আজকে এই পাখিটি আমরা ছাইরা দেখাবো। এটা অনেক কষ্ট পাইতেছে, যদিও প্রতিদিন এসে এটার আম্মুটা খাবার খাওয়াইতো। উম, এটার ফাঁক দিয়ে আছে না, প্রতিদিন পোকা এবং কি ধান ইয়া খাওয়াইতো প্রতিদিন। তো এটা আজকে অনেক ডাক ছাড়তেছে, আর ওদের আম্মুগুলো, ওদের আম্মু আব্বু এই জায়গায় আসতেছে। তো এখন আমরা ওদেরকে এই পাখিটাকে ছাইরা দেবো, ঠিক আছে? ওরা অভয়ারণ্যে চলে যাইবো। আর কি আপনাদেরকে দেখাইতেছে এটা কিভাবে ছাড়ি আমরা। এটা এই দুইটা আসো এদিকে, এই যে খুব সুন্দর একটি পাখি, এরই বলে চড়াই পাখি, দেখতে খুব সুন্দর দেখা যায়, তাই না? আর এটা যদিও বাচ্চা, এটা বাচ্চা ছাইরা দিলে ভালো মামা, এটা বাচ্চা ঠিক আছে। এটা এই দেখো খাবার খাইতে চাইতেছে। আর এটা আমরা এখানে ছাইরা দেবো না, দেখবো। এই যে ছোট্ট একটা বাচ্চা, এটা অনেক বড় হবে একদিন, আবার আমাদের বাড়ির ইয়াতে আসবে।
হাতের তাল রাত, হাতের তাল রাত, হাতের তাল রাত, হাতের তাল, হাতের তাল কাট, তাল কাট, তাল কাট, তাল কাট, তাল কাট, তাল তাল কাট, হাতের তাল কাট।
এখন আমরা ছাইরা দেবো, ঠিক আছে? এই যে আমরা ছাইরা দিলাম। এই যাও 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 যাও, এই ধরে না, ধরে না, ধরে না, ধরে না, আমরা ছেড়ে দে।
আম গাছে দিয়ে দেয়।
এই ছেড়ে দে, তুমি ধরো এদিকে।
হ্যাঁ, এইখানে থাকি।
এই ঠিক আছে, এনে আসবো, যাও তোমরা চলে যাও।
মাশাআল্লাহ।
দুই তিন দিন আমাদের কাছে এই পাখিটা ছিল। দেখেন ওর আম্মুটা প্রতিদিন আসে, খাবার নিয়ে আসে। ভিডিওটার লাস্টেও দেখবেন খাবার নিয়ে আসে ওর আম্মুটা। আইসা প্রতিদিন কি যত্ন সহকারে খাবাইয়ে দেয়, হুম খাইয়ে দেয়, পোকা খাবার, তারপর ধান চাল এগুলা খাবার খাওয়ায়। তো আমরা যদিও ওই পাখিটাকে রাখবো না, খুব ছোট বাচ্চা, আমার আব্বু ধরছিল, ধইরা আমার জন্য রাখছিল, আমাকে দেখানোর জন্য রাখছিল। তো আমি আজকে ছাইরা দিছিলাম, তারপর যাইতেছিল না। তো আপনাদেরকে কালকে আবার ভিডিওটা দেখাবো, ঠিক আছে, কিভাবে ছাইরা দিছি, যায় নাই তো আজকে রেখে দিছি, আবার পরের দিন ছাড়বো ইনশাল্লাহ। রাত হয়ে গেছিল আর ওর আম্মুটাও চলে গেছিল, তাই রেখে দিছি আমাদের কাছে।